যে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ আরশের মাঠে ছায়া দেবেন, তার মধ্যে ওই দুই লোককে ওয়ারাজুলানি তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, ওই দুই ব্যক্তিকে আল্লাহ হাসরের মাঠে ছায়া দেবেন যে দুই ব্যক্তি একে অপরকে আল্লাহর জন্যই মহব্বত করে এবং আল্লাহর জন্যই দুইজন একে অপরকে ভালোবাসে। সুবহানাল্লাহ। এটা হলো আদর্শ পুরুষের 4 নম্বর বৈশিষ্ট্য। 5 নম্বর বৈশিষ্ট্য হলো পুরুষ যে হবে সে মসজিদে যাবে। মহিলাদের জন্য কিন্তু মসজিদে আসা ফরজও নয়, ওয়াজিবও নয়। কথা বুঝাইতে পারলাম? এই যে জুমার দিনে মা বোনেরা আসেন, এটা তাদের ডাবল এবং সুন্নত গুরুত্বপূর্ণ একটা সওয়াব তারা ভাগীদার হয়, কিন্তু এটা আসা কিন্তু তাদের জন্য কি নয়, ফরজ নয়। কিন্তু পুরুষ যে হবে তাকে মসজিদে আসতে হবে। যেই পুরুষ, যেই মানুষটা মসজিদে আসে, এই লোকটা হলো পুরুষ। এখন প্রশ্নে আসি, যারা শুধু জুমার দিনে আসে এদেরকে পুরুষ বলা যায়? সবাই বলতেছেন না কেন? পুরুষ যদি হয়, মানুষটা যদি পুরুষ হয়, তাহলে এই লোকটাকে, এই পুরুষটাকে দৈনিক 5 ওয়াক্ত মসজিদে আসতে হবে। এটা হচ্ছে আদর্শ পুরুষ। আর যদি না আসে তাহলে বলবেন যে একটা লম্পট পুরুষ, এর চরিত্রের মধ্যে সমস্যা আছে, এর বেয়াদব, এর মুনাফেক, এর মধ্যে নানান সমস্যা আছে, যার কারণে সে মসজিদে 5 ওয়াক্ত নামাজে আসে না। এটা আল্লাহ নবীর ফতোয়া। আদর্শ পুরুষ হতে গেলে আমাদেরকে দৈনিক 5 ওয়াক্ত মসজিদে আসতে হবে। এটা আদর্শ পুরুষের 5 নম্বর বৈশিষ্ট্য। আমি দলিলগুলো একটু কম করে দিচ্ছি কারণ লম্বা হয়ে যাবে অনেক। 6 নম্বর আদর্শ পুরুষ হচ্ছে যে দুনিয়ার লোভে পড়ে, দুনিয়ার কাজ, দুনিয়ার অর্থ সম্পদের লোভে পড়ে যে পরকালকে ভুলে যায় না। তার মানে আপনি একটা কাজে আছেন মাঠে, জহরের আজান হয়েছে, এখন আপনার ফতোয়া জানা আছে জহর আসরের সাথে কাজা করা যায়, এই জন্য কাজের মতো কাজ ঠিকই চালায়া যাচ্ছেন, আসরের সময়ও পার হয়ে গেল, মাগরিবের সময় গিয়ে জহর আসর এক মাগরিব একসাথে নামাজ আদায় করতেছেন। ধর্ম কি আপনার বাপ দাদার ধর্ম, নাকি আল্লাহ আল্লাহ রসুলের নিয়ম মতো পালন করতে হবে? আপনি জহরের রক্ত হলো আপনি ক্ষেত থেকে উঠে আসবেন, এসে জহরের সালাত আদায় করে আবার মাঠে চলে যাবেন, এর নাম ইসলাম। ইসলাম আপনাকে বলে নাই যে আপনার কাজ বন্ধ করে আপনি মসজিদের কোনায় বসে বসে থাকেন, এটা ইসলাম সমর্থন করে না। আমার ভাইয়েরা, মসজিদ আল্লাহর ঘর। আপনি যখন মাঠ থেকে, ক্ষেত থেকে যখন মসজিদের দিকে রওনা দিবেন, যখন আপনার শরীরে কাদা থাকবে, যখন আপনার শরীরে কোনো ময়লা থাকবে, মনে রাখবেন এই কাদাযুক্ত চেহারা নিয়ে, ময়লাযুক্ত চেহারা নিয়ে যখন আপনি মসজিদের দিকে পা বাড়ালেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দিক থেকে আপনার দিকে তাকিয়ে তাকিয়ে খিলখিল করে হেসে দেন। আল্লাহ বলে, হে আমার ফেরেশতারা, তোমরা বলেছিলে আমি মানব জাতিকে সৃষ্টি না করার জন্য, কিন্তু দেখো দেখো আমার গোলাম আমার মহব্বতে, আমার ভয়ে মাঠের কাজকে ফেলে রেখে, মাঠের কাজকে হারাম করে আমার ঘর বাইতুল্লাহতে আসতেছে সালাত আদায়ের জন্য, ফরজ ইবাদত আদায়ের জন্য। অতএব হে আমার ফেরেশতারা, আমার বান্দা যা চাবে আমি আল্লাহ ঘোষণা দিলাম, আমি তাকে তাই দিয়ে দেব। সুবহানাল্লাহ। এবং এটা ভিডিও রাখতে পারেন আল্লাহ, কিয়ামতের দিন এটাই আপনার নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। অতএব দৈনিক নামাজের পাশাপাশি যত রকমের মসজিদের সাথে সম্পর্ক, মসজিদের সাথে কানেকশন, এগুলো আমাদের রাখার দরকার আছে নাকি নাই? আছে। এরপরে 7 নম্বর হলো আদর্শ পুরুষের বৈশিষ্ট্য হলো যারা ওয়াদা করে, ওয়াদা আল্লাহর সাথে যে ওয়াদা করেছে সেই ওয়াদা যারা ভঙ্গ করে না, ভুলে যায় না, তারা হচ্ছে আদর্শ পুরুষ। তারা কেমন? কি ওয়াদা করেছি আমরা আল্লাহর কাছে, কি ওয়াদা করেছি, এই সম্পর্কে আপনারা সূরা বাকারাতে পেয়ে যাবেন। আল্লাহ পাক বলেছেন, আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা। আল্লাহ রাব্বুল আলামিন রুহের জগতে আমাদের থেকে একটা অঙ্গীকার নিয়েছিলেন, হে আদম সন্তান, হে আমার গোলামেরা, আমি আজকে রুহের জগতে তোমাদের কাছে একটা প্রশ্ন করি, আমি কি তোমাদের রব নই? সেদিন রুহের জগতে সমস্ত আত্মা যারা ছিল, আপনিও ছিলেন, আমিও ছিলাম, আমার আত্মা ছিল, আপনার আত্মা ছিল। সেই দিন আল্লাহকে বলেছিলাম, আল্লাহ ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের রব। অতএব আল্লাহর কাছে আমরা যে ওয়াদা দিয়ে আসছি, আল্লাহ আমাদের রব, এই ওয়াদা দিয়ে এসেছি, দুনিয়াতে এসে আল্লাহ যে আমার রব, এই রব উদ্দেশ্য এবং এই রবটাকে যারা ভুলে যায় না, তার মানে আল্লাহকে সর্বক্ষণ যারা স্মরণে রাখে, আল্লাহকে যারা ভুলে যায় না, সব সময় আল্লাহর এই রব মানে হলো, রবের অর্থই হলো আল্লাহকে প্রতিপালক বলে স্বীকার করা, আল্লাহকে আইনদাতা বলে স্বীকার করা, সর্ব অবস্থায় আল্লাহকে স্মরণে রাখে, এই ব্যক্তি হলো আদর্শ পুরুষ। বলেন সুবহানাল্লাহ। তার মানে যে ওয়াদা করে এসেছি আল্লাহ তুমি আমাদের রব, এটা যেন দুনিয়ায় এসে ভুলে না যায়, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে আদর্শ পুরুষ বলে বিবেচিত করবেন এবং এই পুরুষটার সম্মান মান আল্লাহর কাছে অনেক বেশি। এরপরে 8 নম্বর আদর্শ পুরুষ হলো যে ব্যক্তি সমাজকে এবং পুরো জাতিকে ক্ষতির হাত থেকে রক্ষা করার জন্য চেষ্টা করে।
মনে করেন যে সমাজের একটা ক্ষতির দিকে যাচ্ছে, সমাজ একটা ধ্বংসের দিকে যাচ্ছে, তখন যে লোকটা এটা বুঝতে পারবে, সে যদি এটাকে রক্ষা করার জন্য, সমাজকে ধ্বংসের দ্বারপ্রান্ত থেকে বাঁচাবার জন্য, অনিষ্ট থেকে বাঁচাবার জন্য সবাইকে সজাগ সচেতন করে যে এটা ঠিক হচ্ছে না বা এটা করা ঠিক হবে না, এই রকমটা যদি করে, এই কথা বলার সাথে সাথে বিশ্বনবীর ভাষায় যেহেতু অন্যায় কাজ থেকে এবং খারাপ থেকে অনিষ্ট থেকে সমাজকে বাঁচাতে চায়, এই লোকটা একটা আদর্শ পুরুষ, তার সম্মান আল্লাহর কাছে অনেক বেশি। সুবহানাল্লাহ। এরপরে সব সময় আদর্শ পুরুষ হতে গেলে আরও যে গুণটি থাকা দরকার সেটি হলো সব সময় সত্য কথা বলতে হবে, যদিও তা শাসকের সামনে হয়। সঠিক কথা বলতে হবে। সঠিক কথা যদি না বলেন তাহলে একে পুরুষ বলা যায় না। মনে রাখবেন, যারা বলে যে সমাজে কি হচ্ছে হোক, আমি দুই চারটা ভাত খাবো, নিজের কামাই নিজে করে খাবো, হক বা ঠিক সঠিক বা ঠিক কিছু বলার আমার দরকার নাই, জি না, এর নাম পুরুষ নয়। আপনাকে সঠিকটা তুলে ধরতে হবে, ন্যায় অন্যায়টা আপনাকে বলতে হবে। যদি এটা না করেন তাহলে যে আমি একজন পুরুষ, আমার পুরুষত্ব গেল কোথায়? এটা পুরুষের কাজ, এটা কোনো মহিলার কাজ নয়। এই জন্য আদর্শ পুরুষ হতে গেলে সর্বদা সত্য কথা বলতে হবে। আদর্শ পুরুষ হতে গেলে আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য চেষ্টা করতে হবে। সেই চেষ্টার মধ্যে অনেক চেষ্টা আছে, সেটা হলো সমাজের সবাইকে ইসলামের পথে ডাকা এবং সমাজে কোনো রকমের বক্স, কোনো রকমের বাদ্য এগুলো হলে সেখানে গিয়ে প্রতিহত করা, প্রতিবাদ করা। আপনারা বলেন সমাজে গান, বক্স, বাদ্য এগুলো হয় কি হয় না? হয়। কিন্তু কারা করতেছে এগুলো? হিন্দুরা এসে করে? আমরাই তো করতেছি, আমাদের ছেলেরাই করতেছে, আমাদের ছেলেরাই বক্স ছেড়ে দিয়ে নাচানাচি করতেছে। তার মানে কি? তার মানে হলো যারা এই সমস্ত কাজে আঞ্জাম দেয় এরা পুরুষ ঠিক আছে, কিন্তু সেই পুরুষ নয় যেই পুরুষ হচ্ছে পুরুষত্ব নিজে বজায় রাখতে পারে, ওই রকম পুরুষ নয়। এই পুরুষগুলো হচ্ছে নামে পুরুষ, মূলত এগুলো হিজলার মতো। কারণ অন্যায় কাজ দেখলে এদেরকে আর ওই দিকে ডুবে থাকতে মনে চায়। অতএব আল্লাহর দিনকে বিজয়ী করার চেষ্টা করতে হবে যদি আদর্শ পুরুষ কেউ হয়। এরপরে 11 নম্বর আদর্শ পুরুষের বৈশিষ্ট্য হলো, আদর্শ পুরুষ মাঠে কাজ করবে, অফিসে কাজ করবে, ফ্যাক্টরিতে কাজ করবে, চাকরিজীবী হবে, সব কাজ পুরুষরা করবে। আর তার দায়িত্ব হলো তার সহধর্মিণী, তার অর্ধাঙ্গিনী, তার পরিবারকে বাড়ির মধ্যে পর্দায় রাখবে। এটা একটা আদর্শ পুরুষের বৈশিষ্ট্য। এখন নিজে মাঠে যায় না, বউকে পাঠাইতেছে ফ্যাক্টরিতে, এরকম লোক আছে নাকি নাই? আছে। নিজে বিদেশ যায় না, বউকে পাঠাইতেছে বিদেশে, মাত্র 20,000 হলে পরিবারকে বিদেশ পাঠানো যায়। মনে রাখবেন, এগুলো পুরুষ নামে কলঙ্ক, এদের পুরুষত্ব নাই। এরা আজীবন বউয়ের কথায় উঠবে, বসবে, শুইবে, ঘুমাবে, সব সময় বউয়ের কথায় তাকে লাড়াচাড়া করতে হবে, কারণ তার মধ্যে পুরুষত্ব নেই। একজন পুরুষ এরকম হওয়া উচিত নয়। বেটা, তুমি যদি বউকে নাই খাওয়াইতে পারবা, তুমি বিয়ে করছো কেন? আগে উচিত ছিল যে আমি খাওয়াতে পারবো না, আমি সারা জীবন ইমাম বুখারীর মতো এরকম অবিবাহিতই থেকে যাব, আমি যেহেতু খাওয়াতে পারবো না, বউকে বিয়ে করার দরকার কি? খাসির মতো থাকতাম আর সারা জীবন রোজা রেখে যেতাম। এটাই আল্লাহ নবী বলেছেন, কেউ যদি বিয়ে করতে না পারে তার উচিত সে নিয়মিত রোজা রাখুক, তার যৌবনটাকে দমায় রাখুক, যদি সে বিয়ের ক্ষমতা না রাখে। আর্থিক ক্ষমতা থাকতে হবে, দৈহিক ক্ষমতাও থাকতে হবে। একজন আদর্শ পুরুষ হলে এটাই করতে হবে, সে কাজ করবে, দিব্যি কাজ করতে হবে। আদর্শ পুরুষ মাথার ঘাম পায়ে ফেলবে, এর নাম আদর্শ পুরুষ। আদর্শ পুরুষ সে নয় যে তার স্ত্রীকে দিয়ে মাঠে কাজ করাবে।